চিন্ময় কৃষ্ণ দাস জন্মসূত্রে চন্দন কুমার ধর একজন আধ্যাত্মিক গুরু এবং বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী জনগণের প্রিয় নেতা। তিনি হাটহাজারী পুণ্ডরীক ধামে দীর্ঘদিন ধরে শিক্ষক ও ধর্মীয় গুরু হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার ভক্তরা তাকে চিন্ময় প্রভু নামে শ্রদ্ধা করেন। চিন্ময় কৃষ্ণ দাস একসময় ইসকনের একজন প্রভাবশালী সদস্য ছিলেন। তবে সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে গত জুলাই মাসে তাকে এবং আরও কয়েকজনকে ইসকন থেকে বহিষ্কার করা হয়। ইসকন কর্তৃপক্ষ জানিয়েছিল, তার কর্মকাণ্ড সংগঠনের শৃঙ্খলার সঙ্গে সংহতিপূর্ণ ছিল না এবং এই কারণেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে বহিষ্কারের পরও তিনি সনাতন ধর্মের প্রতি ভালোবাসা এবং দৃঢ় বিশ্বাস বজায় রেখেছেন এবং নতুন আন্দোলন শুরু করেছেন। বহিষ্কার হওয়ার পর চিন্ময় কৃষ্ণ দাস সনাতন ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের আন্দোলন শুরু করেন। তিনি দাবি করেন, সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশে নিপীড়িত হচ্ছেন এবং তিনি সেই নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। গত পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর তিনি একাধিক সমাবেশ ও প্রতিবাদ সভার নেতৃত্ব দেন, যা দেশজুড়ে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করে। তবে চিন্ময় কৃষ্ণ দাসের আন্দোলন এক বিতর্কের জন্ম দেয়। গত অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় তার বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগ ওঠে। ঘটনাটি সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। ভারতীয় শাসক দল বিজেপি সহ অনেকেই এই অভিযোগকে নিয়ে সমালোচনা করেন। তাদের মতে, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়। সনাতন ধর্মাবলম্বী হাজার হাজার মানুষ তার গ্রেপ্তারের প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন। তারা দাবি করেন, তার গ্রেপ্তার এক রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ এবং এটি সনাতন ধর্মাবলম্বীদের প্রতি অবিচার। বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, ইসকনের নেতা হিসেবে নয়। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা অপচেষ্টা মেনে নেওয়া হবে না।